বয়কট করেছে। এখন কি স্ট্যান্ডে রয়েছে, আপনি কি যাচ্ছেন?
না, আমাদের স্ট্যান্ড বিধানসভা বয়কট, এই সপ্তম অধিবেশন, এটা আমরা তার উপর দাঁড়িয়ে আছি।
মুখ্যমন্ত্রী
আমি গতকালই বলেছি, মাননীয় মুখ্যমন্ত্রী আহ্বান জানিয়েছেন ফ্লোর থেকে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী বলেছেন, অন্তর থেকে কিনা জানি না, যাই হোক সারা রাজ্যের মানুষ দেখেছে, আমি তার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। কিন্তু তার এই আহ্বান এটা রক্ষা করতে আমরা অপারগ। কেননা মাননীয় মুখ্যমন্ত্রী তার চোখের সামনেই তো প্রথম দিন থেকে যেদিন আমরা বেরিয়ে আসলাম সেদিন অবধি তাদের ট্রেজারি বেঞ্চের সদস্যরা যাবতীয় এরকম যে কি বলে গণতন্ত্র হত্যার সমস্ত কাণ্ড, তখন তিনি কিছু বলেননি। কখন বলেছেন? যখন কংগ্রেস দলের বিধায়করা তাকে অনুরোধ করেন তখন তিনি বলার জন্য বলেছেন। আমি অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনার দলের এই উচ্ছৃঙ্খল সব জানতা পণ্ডিত তিলকে তাল করে দিনকে রাত করে এই বিধানসভার মতো পবিত্র যে একটা এই কি বলে ইনস্টিটিউশন, এটাতেও রেকর্ড ম্যানিপুলেট করে যারা স্পিকারের উপর চাপ সৃষ্টি করে, স্পিকারকেও এই অন্যায়ে হাত কালা করতে বাধ্য করে, আগে তাদেরকে সংশোধিত করুন। অবশ্যই যে তর্ক বিতর্ক আলোচনার মধ্য দিয়ে অনেক সমস্যার সমাধান হয়, আমরা মানি, কিন্তু তর্ক বিতর্কের জন্য একটা মানসিকতা থাকতে হয়। তার দলের লোকদের তো বেশি মানসিকতা নেই। আমরাও দেখেছি আপনি অসহায়, আপনি উঠে দাঁড়ান, কিন্তু আপনার দলের কেউ বসেন না, আপনাকে সম্মান করে না। আপনি আপনার সম্মানকে আগে প্রতিষ্ঠিত করুন, তারপরে না অন্যের সম্মান রক্ষা করতে পারবেন। আপনি নিজের সম্মান রক্ষা করতে পারছেন না। দুটো পত্রিকা লিখেছে, দৈনিক সংবাদ এবং প্রতিবাদী কলাম, কোত্থেকে পেয়েছেন জানি না, তবে এটা ঠিক না।
আপনারা কি যাচ্ছেন না?
না, প্রশ্নে ওঠে না।